আপনি এক মাস আগে দায়িত্ব গ্রহণ করেছেন তো এই দায়িত্ব গ্রহণের পর এখন কোন কোন বিষয়কে অগ্রাধিকার দিচ্ছেন আমার তো অগ্রাধিকার দেবার কথা না অগ্রাধিকারগুলো সামনে এসে গেছে আমি বাছাই করার সুযোগও পাইনি এটা হলো যে শান্তি শৃঙ্খলা সবার প্রথমে যেহেতু এটা বিপ্লবের মাঝখান দিয়ে আমরা এসেছি সরকার গঠন করেছে এখানে কাজে প্রথম দায়িত্ব হলো যে এটা শান্তি শৃঙ্খলা নিয়ে আসা তো সেটার উপরে জোর বিশেষ করে একটা ভীষণ আগ্নেয়গরে উৎপাতের মতো এটা ঘটনা ঘটেছিল যে বিপ্লব এরকম বিপ্লব বাংলাদেশের ইতিহাসে কখনও হয় নাই অন্য দেশের ইতিহাসে এরকম বিপ্লব আছে কিনা আমার জানা নাই ছাত্ররা রাস্তায় গিয়ে এমন আন্দোলন করেছে যে সরকারকে বিদায় নিতে হয়েছে এমন একটা সরকার যেটা তার শক্তি বলে নিজের শক্তি দেখিয়ে দেশ শাসন করে যাচ্ছিল তো সে সরকারকে উৎখাত করেছে ছাত্র জনতা মেলে কাজে এই ছাত্র জনতার এই অদ্যুত্তান এই বিপ্লবের ফলে আমরা এসেছি আমাদের প্রথম কাজ হলো যে এইটাতে এখন শৃঙ্খলা নিয়ে আসা যে আইন কানুন সব কিছু ভণ্ডুল হয়ে গেছিলো মানুষ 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 মৃত্যুবরণ করছিল পথে রাস্তার উপরে যারা ক্ষমতায় ছিল তাদের আক্রমণের মুখে কাজেই সেটা সারা সেটা ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ থাকে নি জনতা এগিয়ে এসছে সকল শ্রেণীর মানুষ যে এগিয়ে আসছে এমন কোনো বাংলাদেশে এমন কোনো লোক ছিল না যে এটাতে শরিক মনে করে নাই এটা করে জনমত নির্বিশেষে এটার মধ্যে শরিক হয়েছে এক ব্যক্তি যে সরকারকে যেতে হবে এবং তাকে যেতে হয়েছে শেষ পর্যন্ত এই যে একটা বিরাট শক্তির উদ্বোধন হলো উদ্বোধন হলো সেই শক্তির মাঝখানে আমাদেরকে বলা হয়েছে যে এই এই দেশ তোমরা এখন আমাদের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য তোমাদেরকে আমরা দায়িত্ব দিলাম কাজে আমরা একটা বিরাট দায়িত্ব নিয়ে এটাতে এসছি এবং এই এদিকে হলো বিপ্লব এদিকে হলো স্বপ্ন এই বিপ্লব থেকে এই শান্তির শৃঙ্খলা এনে সমাজে নিয়ম শৃঙ্খলা প্রতিষ্ঠিত করে ওই স্বপ্ন কীভাবে বাস্তবায়ন হবে স্বপ্নের পৃথিবী স্বপ্নের বাংলাদেশ গড়ে তোলা তারা বলছে নতুন বাংলাদেশ হবো এই অতীতের বাংলাদেশকে আমরা বিদায় দিলাম আমরা নতুন বাংলাদেশ করব। এবং সবাই এই নতুন বাংলাদেশে একটা বিশ্বাসী এমন না যে না হবে যে আগের মতোই চলবে এরকম না সবাই মনে করে যে এটা বিরাট একটা পরিবর্তন হবে এটা এটা এই যে একটা এক্সপেকটেশন এই যে একটা আকাঙ্ক্ষা মানুষের মানে এই আকাঙ্ক্ষার জবাবে সেটা কী জিনিস আমরা তাদেরকে দিতে পারি এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ কারণ আকাঙ্ক্ষা সীমাহীন আকাঙ্ক্ষা তো কত দূর গেলে তারা মনে করবো যে হ্যাঁ আমরা আমাদের আকাঙ্ক্ষার মোটামুটি একটা রূপ পেয়েছে তা আমাদেরকে সেটা যেটা বাস্তব আকাঙ্ক্ষা অনেক সময় বাস্তব না একটা অবাস্তবের মধ্যে একটা আকাঙ্ক্ষা জেগে ওঠে হুইচ ইজ গুড যেটা হচ্ছে তার মধ্যে একটা বাস্তবতার একটা সীমা নিয়ে আসতে হয় তারপর আস্তে আস্তে আরও উপরের দিকে যাওয়া কাজে আমাদের দায়িত্ব অনেক শান্তি শৃঙ্খলা রক্ষা করা আর অর্থনীতি একটা বিশৃঙ্খল ভঙ্গুর অর্থনীতি রয়ে গেছে যে কারণে মানুষ এত বিক্ষুব্ধ হয়েছিল সব কিছু ভাঙা লুটপাটের একটা বিষয় হয়ে গেছিলো সব কিছু লুটপাট এটা লুটের একটা সরকার ছিল কাজেই সেই লুটের সরকার থেকে এটা সত্যিকার সরকার জনগণের কল্যাণের সরকার প্রতিষ্ঠিত করা এটাও মানুষের একটা আকাঙ্ক্ষা এবং এটা দ্রুত দেখতে চায় সেগুলো আমাদের করার চেষ্টা কাজে আমি বলবো যে শান্তি শৃঙ্খলা রক্ষা করা এবং তাদের যে আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা পূরণের বাস্তব পদক্ষেপ নেওয়া আমাদের মাত্র এক মাস গেল এক মাসের মধ্যে আমরা যতটুকু সম্ভব করেছি আরও হয়তো বেশি করা তাদের আশা ছিল কিন্তু আমরা হয়তো তার পূরণ করতে পারিনি কর্মে ক্রমে আমাদের কাজ এবং তাদের আশা দুটোকে একটার উপরে একটা ওভারল্যাপ করলে মনে হবে যে হ্যাঁ এটা স সহনীয় পর্যায়ে আছে অথবা তাদের আনন্দ তারা আনন্দিত হচ্ছে এটা দিয়ে ওইটুকুই আমরা চেষ্টা করছি আপনি দায়িত্ব গ্রহণের পর থেকে খুব আলোচনায় আছে যে রাষ্ট্র সংস্কার এবং সেই রাষ্ট্র সংস্কারের সঙ্গে আরেকটি কথা শোনা যাচ্ছে যে সংবিধান পুনর্লিখনের একটা দাবি উঠছে এবং বলা হচ্ছে যে সংবিধান পুনর্লিখন ছাড়া আসলে গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব নয় তো এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন আমি সবার মতোই একটা মস্ত বড় সুযোগ এই সুযোগ জাতির জীবনে আবার কোনো দিন আসবে কিনা তাও জানি না না আসাটাই স্বাভাবিক হোক এটা অস্বাভাবিক পরিস্থিতি আমরা এরকম অস্বাভাবিক পরিস্থিতি আবার হোক সেটা আমরা চাই না তো না চাইলে তাহলে ওই গোড়াতে হাত দিতে হবে সংবিধান সংবিধানে হাত দিতে হবে তো সেখানে প্রশ্ন হচ্ছে সংবিধান আবার নতুন করে লিখতে হবে নাকি যেই সংবিধান আছে তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ সংশোধনী আনতে হবে এই দুটো নিয়ে একটা মতভেদ আছে কেউ বলে যে না গোড়া আগা গোড়া লিখতে যায়ন না তাহলে অনেক বিষয় আসবে যেগুলোতে মতের মিল হবে না বরং যেগুলোর ব্যাপারে একেবারে সবাই একমত সেগুলো করে ফেলে আর বাকিটা দেন ঠিক আছে এটার জন্য এখন কমিশন হবে কমিশন এটার এইগুলোর বিবাদ বিচার বিবেচনা করবে জনমত গঠন করবে যে সবাই যদি একমত হয় যে এইটাই আমাদের ভালো এইটাতেই আমরা অগ্রসর হব তাহলে আমরা একটা পথ পেলাম এইটোর উপর ভিত্তি করে নির্বাচন হবে কারণ ওটা না হওয়া পর্যন্ত আমরা নির্বাচনের রূপরেখা ঠিক করতে পারছি না কী ধরনের কীসের নির্বাচন হবে কি কি পদে নির্বাচন হবে ইত্যাদি ইত্যাদি কী ধরনের নির্বাচন হবে সব কিছুই সংবিধানের ভেতরেই না কাজে ওইটার পরে আমরা পরবর্তী নির্বাচন কমিশন ইত্যাদি নির্বাচনে নির্বাচন কানুন এগুলো ঠিক করতে হবে এটা হলো এক পথ একটা হলো সব ক্ষেত্রে রিফর্ম দরকার সংস্কার দরকার এটার পুরো আন্দোলনের আমি যদি ব্র্যান্ড নেম একটা খুঁজতে চাই তাহলে সংস্কার হলো তার ব্র্যান্ড নেম সংস্কার বললে বোঝা যাবে এই মানুষের আকাঙ্ক্ষা এই আকাঙ্ক্ষাকে পূরণ করার দায়িত্ব এখন আমাদের কাছে এসছে এবং মানুষকে সঙ্গে নিয়ে কারণ আকাঙ্ক্ষাটা মানুষের আমরা শুধু তাদের সঙ্গে থেকে থেকে এগুলো পূরণ করার দায়িত্ব আকাঙ্ক্ষা আমাদের মধ্যে না যে আমরা আকাঙ্ক্ষা সৃষ্টি করিনি তারা আকাঙ্ক্ষা সৃষ্টি করে আমরা সেই আকাঙ্ক্ষার অংশীদার আমরা দায়িত্ব নিয়েছি যেন তাদের এই আকাঙ্ক্ষা সর্বোচ্চ পর্যায়ে আমরা পূরণ করতে পারি বাংলাদেশের অর্থনীতি নিয়ে যদি একটু কথা বলি যে গত কয়েক বছর ধরে নানা রকম সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে অর্থনীতি এর মধ্যে ডলারের তীব্র সংকট ঋণের নামে ব্যাংক লুটপাট আর বিদেশে অর্থ পাচারের বিষয়গুলোতে এই সংকট আরও গভীর করেছে বলে বিশেষজ্ঞরা মত দিচ্ছেন এবং সাম্প্রতিক সময়ে শ্রমিক অসন্তোষ সহ নানা কারণে নানা আন্দোলনেও রপ্তানি ক্ষতিগ্রস্ত হয়েছে তো ব্যবসা এবং অর্থনীতিকে পুনরায় সন্তোষজনক অবস্থানে ফিরিয়ে আনার ক্ষেত্রে আপনি কী ধরনের উদ্যোগ নিচ্ছেন আপনি সমস্যাটা বলেই দিয়েছেন এই হলো সমস্যা এটা লুটপাটের একটা অর্থনীতি লুটপাটের একটা সরকার তার একমাত্র লক্ষ্য ছিল নিজের টাকা পয়সা করার আগ্রহ তো কাজে ওটা এটা শৃঙ্খলাবদ্ধ অর্থনীতি নিয়ম শৃঙ্খলা মেনে চলা এগুলো হয় নাই ষাট হাজার কোটি টাকা শুধু ছাপানো হয়েছে তাদের সুবিধার জন্য কিন্তু মানুষের যে মূল মুদ্রাস্ফীতি হবে এটার দিকে তাদের কোনো মনোযোগ ছিল না কাজে তারা ষাট হাজার কোটি টাকা ছাপিয়ে নিয়েছে এদিকে মুদ্রাস্ফীতি হয়েছে এখন এটাকে মুদ্রাস্ফীতি ফলে মানুষের জনজীবন অসহ অসম্ভব হয়ে গেছে তো সেটাকে কীভাবে সমাধান করা যাবে ব্যাঙ্কিং সিস্টেম একটা পুরাটাকে ধ্বংস করে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক বলতে কোনো জিনিস ছিল না তার যে একটা নীতি থাকবে তার যে একটা লক্ষ্য থাকবে সেটা ছিল না কাজে এগুলো সমস্ত কিছু আবার নতুন করে গড়ে তুলতে হচ্ছে এটা সহজ জিনিস না কঠিন জিনিস তবুও আমাদের করতে হবে এটার থেকে আমাদের দূরে সরে আসার কোনো উপায় নেই দেশকে বাঁচাতে হলে দেশকে সামনে নিয়ে যেতে হলে শুধু বাঁচানো নয় সামনে নিয়ে যেতে হবে কারণ আকাঙ্ক্ষা হলে সামনে যাওয়ার আকাঙ্ক্ষা হলে যে আমরা সূর্যকে ছুঁতে চাই এরকম একটা আকাঙ্ক্ষা কাজে সে আকাঙ্ক্ষা পূরণের জন্য ভিত্তিটা করতে হবে ওই ভিত্তির জন্যই আমরা এখন চেষ্টা করছি আমরা এক মাস হল মাত্র ওই যে বললাম যে এই কাজে নেমেছে কিছুটা শৃঙ্খলা এসছে সবটা পেরে গেছি তা না যেটার অভাব আছে বৈদেশিক মুদ্রার অভাব আছে বড় বড় প্রকল্প নেওয়া হয়েছে বিশাল বিশাল অঙ্কের ঋণ নেওয়া হয়েছে এবং শোধ করার পালা এসছে আমাদের উপরে ওনারা যেটা নিয়ে গেছেন এখানকে বড় বড় প্রকল্পের যারা অংশীদার হয়েছেন যারা তার ভোগ দখল যা করার করে গেছেন এখন টাকাটা জনগণকে পরিশোধ করতে হবে সে পরিশোধের টাকা কোথার থেকে আসবে কীভাবে আসবে এই এই চিন্তা আমাদের বড় চিন্তা যে আমরা পৃথিবীর সামনে এমন একটা রাষ্ট্র হতে চাই না যেটা তার অঙ্গীকার রক্ষা করতে পারে না আমরা অঙ্গীকার রক্ষা করতে চাই তো সেই জন্য আয়োজন করতে চাই সেটা আমাদের একটা বিরাট জিনিস এটা করবো কিন্তু এদের সঙ্গে সঙ্গে অর্থনীতিকার জোর ভিত্তির উপরে মজবুত ভিত্তির উপরে দাঁড় করাতে চাই যাতে করে ভবিষ্যতে এই ধরনের পরিস্থিতির সৃষ্টি না হয় কাজে আমাদের কাছে কাজের পরিমাণ অনেক আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে করে আমার বিশ্বাস যে আমরা পারবো ছাত্র জনতার নেতৃত্বে যে গণ অভ্যুত্থান এবং তারপর শেখ হাসিনা সরকারের পতন ঘটলো এবং এরপর থেকে একটা বিষয় খুব আলোচনা হচ্ছে যে সুশাসন নিয়ে যে মানে বিশেষ করে নাগরিক অধিকার মানুষের নিরাপত্তা পাওয়ার অধিকার পুলিশে সেবা পাওয়ার অধিকার এই বিষয়গুলোতে এখনো পুরোপুরি নিশ্চিত করা যায়নি বলে অনেকে মত দিচ্ছেন তো এই বিষয়ে আপনার মূল্যায়ন কি এবং পরিস্থিতির উন্নয়নে আপনার সরকার কি করছে চেষ্টা করছি আমরা চেষ্টা করছি এগুলো পুরোপুরি হয়নি কথা ঠিক কারণ এটা এমন এক সময়ে আমরা এসেছি যেখানে জনপ্রশাসনে যারা দায়িত্ব পালন করত তারা হয় পালিয়ে গেছে কারণ তারা সব অপরাধ অপরাধ করেছে পালিয়ে গেছে বেশিরভাগ অনেক লোক পালিয়ে গেছে জনপ্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে যারা ছিল অথবা তারা আছে কিন্তু তাদের সহকর্মী যারা আছে তারা তাদের উপরে সাংঘাতিক বিক্ষুব্ধ কাজে অনেকেই বিক্ষোভের মুখে পদত্যাগ করে চলে গেছে একটা বিরাট শূন্যতার সৃষ্টি হয়েছে এই জনপ্রশাসনে এই শূন্যতা পূরণে করতে গিয়ে আবার মুশকিল যে ওরে কেন দিলেন এর কেন দিলেন না ইত্যাদি ইত্যাদি প্রশ্ন উঠছে ঠিক আছে এর মধ্যে থেকে আমাদের শুধু মানুষকে আমরা বোঝাচ্ছি দেখো আমাদের বিবেচনায় যেটুকু সঠিক সেটাই আমরা করব করবো আপনাদের সহযোগিতা চাইতেছে আপনার প্রত্যেকটা সিদ্ধান্তে যদি মনে করেন যে এটা অন্যরকম হলে ভালো হতো তাহলে কাজ অগ্রসর হবে না কাজে আমরা করি একটা আমাদের উপর আস্থা রাখেন সেভাবে অগ্রসর মানুষ আস্থা রাখছে মানুষ বুঝছে যে এটা করা ছাড়া গত্যন্ত নেই সরকারকে চলতে হবে এটা কাজে আমরা সেদিকে অগ্রসর হয়েছি বহু পরিবর্তন হয়েছে নতুন প্রধান বিচারক নিয়োগ হয়েছে এটা একটা বস্তবর জিনিস ছিল যে প্রধান বিচারকের প্রতি সবার আস্থা আছে সবাই খুশি হয়েছে সমস্ত বিশ্ববিদ্যালয়ের ভিসি চলে গেছে নতুন ভিসি নিয়োগ করা হচ্ছে ভিসির সঙ্গে প্রভিসি নিয়োগ করতে হবে সমস্ত বিশ্ববিদ্যালয় একটা দুটা বিশ্ববিদ্যালয় নয় এখন একজনকে দিলেই এর পক্ষে আছে কেউ বিপক্ষে আছে কেউ একটা হইচ হয়ে যাবার কথা আমাদের কপাল ভালো এই পর্যন্ত যত ভিসি দেওয়া হয়েছে সবাই খুশি মনে গ্রহণ করেছে এটা আমাদের সৌভাগ্য বলতে হবে যে আমাদের বি বিচার বিবেচনাকে তারা প্রশংসা করেছে তাদেরকে আমরা দিয়েছি কাজে এই ক্রমে ক্রমে আসতে আসছে যে একটা পরিবর্তিত পরিস্থিতিতে আবার নতুন করে শিক্ষা ব্যবস্থা চালু হবে আবার নতুন করে বিচার ব্যবস্থা চালু হবে অ্যাপেলের ডিভিশনের বিচারক নিয়োগ হয়ে গেছে সবাই গ্রহণ করেছে কাজে অনেকগুলো পরিবর্তন একসঙ্গে করতে হচ্ছে আমাদেরকে তো সেই করতে গিয়ে সব মানুষ একেবারে নিখাতভাবে আসবে এটা এক্সপেক্টেড না কাজে মাঝে মাঝে একটা আওয়াজ ওঠে যে এটা কেমনে আসলো ওরা কেমনে আসলো আবার কিছু মানুষের মনে হয় যে আমি হলে ভালো হতো ওকে দেওয়া হলো কেন ইত্যাদি ইত্যাদি তো সব বুঝে আমরা বলবো যে অবস্থা উন্নতির দিকে চলছে এবং সরকার ক্রমশ জনসমর্থন পাচ্ছে যে আমরা কাজগুলো যেগুলো করছি এর পেছনে দাঁড়াচ্ছে আপনার সরকারের কাছ থেকে আমরা এখন পর্যন্ত যে পরিসংখ্যান পেয়েছি তাতে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান এবং সেই সময়ে এক হাজারের বেশি মানুষ মারা গেছেন এবং এই যে বিপুল প্রাণহানি এসব ঘটনার বিচারে এখন পর্যন্ত যে উদ্যোগগুলো নেওয়া হয়েছে তাতে আপনি কি সন্তুষ্ট না এখন সন্তুষ্ট হওয়ার সময় আসে তো একটা হলো যে আমাদের প্রথম দৃষ্টি হচ্ছে তালিকা করা যেটার কথা আপনি বলবেন এই সংখ্যাটা কত আমরা একদম পরিষ্কারভাবে ব্যক্তি ব্যক্তিকেন্দ্রিক প্রত্যেকের দেশ নিয়ে তার তথ্যগুলো সংগ্রহ করছি ডেটাবেস তৈরি করছি যাতে করে আমরা জানি কারণ আমাদের ভয় হলো আমরা যদি এটা না করি কিছুদিনের মধ্যে ভুয়া শহীদ ভুয়া ইত্যাদি শুরু হয়ে যাবে কাজে ওটার থেকে আমরা বাঁচতে চাই যে না হয় কারণ আমরা ওয়াদা করেছি যে প্রত্যেকটা শহীদ পরিবারের দায়িত্ব আমরা গ্রহণ করব সরকারের পক্ষ থেকে আমরা গ্রহণ করব। কাজে এটা সংখ্যাসী নির্দিষ্ট হয়ে যেতে হবে যাতে আরেকজন এক বছর পরে এসে না বলে আমিও তো আমার পরিবার তো শহীদ পরিবার এটা যেন বলতে না পারে সব সব শহীদ পরিবারের খবর এবং সবাই সবাই হাসপাতালে যায় নাই কেউ মৃতদেহ বাড়িতেই নিয়ে গেছে কাউকে বলেও নাই যে তার ছেলে মারা গেছে শহীদ হয়েছে ও জানা যা পরে দফন করে ফেলেছে এখন আমরা খুঁজে খুঁজে বার করতেছি এরকম কারা কারা আছে ঠিক আছে এটা একটা এখন মোটামুটি হয়ে গেছে এটা আরও কিছু কিছু হতে আসবে সে সেটা বড় অঙ্কের আসবে না এটা এবং তাদের দায়িত্ব নেওয়ার কথা উঠেছে আমরা একটা ফাউন্ডেশন করেছি এই যাতে করে স্থায়ীভাবে এটা করে প্রত্যেক বছর গিয়ে বাজেটের দিকে টাকা নিয়ে নিয়ে করার দরকার নেই এইটা ফান্ড হবে সবার সেখানে দান থাকবে সমর্থন থাকবে তাদের টাকা পয়সা দেবে এই ফাউন্ডেশনে দেশের মানুষ ফাউন্ডেশান দেবে বাংলাদেশি মানুষ পৃথিবীর চার চারদিকে আছে তারা ফান্ড দেবে শহীদ পরিবারকে সমর্থন জানানোর জন্য তাদের দেখা দেখভাল করার জন্য কাজে এই ফাউন্ডেশনটা একটা স্থায়ী ফাউন্ডেশন পরিবারের দেখাশোনা করা এগুলো আমরা করছি তো কাজে এইগুলো করে করে তারপরে বাকি সমস্ত কাজ একটু শহীদদের পরিবার যারা বেঁচে আছে তাদের পরিবার সব কিছু মিলিয়ে এখন আমরা কার্য কর্মসূচি নিচ্ছি যাতে করে সামনে আমরা অগ্রসর হতে পারি বাংলাদেশে সংখ্যালঘুদের উপর যে মানে সম্প্রদায়ের উপরে হামলার ঘটনা গত কয়েক দশকেই আমরা আসলে বেশ কয়েকবার শুনেছি গত সরকারের সময়ও বেশ কয়েকবার এ ধরনের হামলার কথা শোনা গেছে এবং সর্বশেষ শেখ হাসিনা সরকারের পতনের সময়ও এ ধরনের হামলা ঘটেছে বলে জানিয়েছে জাতীয় হিন্দু মহাজোট এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নামের দুটি সংগঠন এবং সংখ্যালঘু নির্যাতন বন্ধের দাবিতে আমরা রাজপথে নানা রকম শান্তিপূর্ণ কর্মসূচিও দেখতে পাচ্ছি গত কয়েকদিন ধরে গত কয়েক সপ্তাহ ধরে তো এই যে সংখ্যালঘুদের উপরে হামলার ঘটনা ঘটছে এইটা বন্ধের আসলে স্থায়ী সমাধান কি হতে পারে আপনার কাছে কি মনে হয় এটা বাংলাদেশের একক সমস্যা না একক বাংলাদেশের সমস্যা সব দেশের সংখ্যালঘু নিয়ে সমস্যা হয় পৃথিবীর বিভিন্ন আমের আমেরিকাতে সোমকের লোকের নিয়ে সমস্যা আছে কাজে একটা তো ওইটা ইন ওয়ার্ল্ড ওয়াইড যেটা এটার বাইরে যখন যায় তখন মানুষ উৎকণ্ঠিত হয়ে যায় কী বাংলাদেশে যেটা বলা হচ্ছে সেটা হলো ওর বাইরের বিষয়টা যেটা বরাবর সবার জায়গায় সবসময় হচ্ছে সেটা না তো আমরা বলছি যে এরকম যদি হয় তো সেটা আমাদের দায়িত্ব না হওয়াটা সরকারের দায়িত্ব সরকার তো বলছে সব মানবিক কনস্টিটিউশনে সংবিধানের যত রাইট দেওয়া হয়েছে এটা সবার প্রাপ্য কাজে আমরা তো হিন্দুর প্রাপ্য মুসলমানের প্রাপ্য কি বৌদ্ধের প্রাপ্য এরকম করে ভাগ করে করে কনস্টিটিউশনে দিই না কাজে সরকারের দায়িত্ব হলো যে এই অধিকারগুলো প্রতিষ্ঠিত করা এই অধিকার প্রতিষ্ঠিত করলে আর ধর্মীয় বিভাজনের প্রশ্ন উঠবে না কিন্তু ইতিমধ্যে এগুলো যতদিন প্রতিষ্ঠিত না হচ্ছে যদি কৃষি বিশেষ কারণে এরকম হয়ে থাকে এটা আমাদের সে দায়িত্ব নিতে হবে তবে আমরা বলবো যে যেই পরিমাণ প্রচার হচ্ছে সেই পরিমাণ দৃষ্টিতে আমাদের দৃষ্টিতে আসছে না আমরা বারে বারে খোঁজখবর নিচ্ছি কিন্তু মনে হচ্ছে না যে অত বড় কিছু হয়ে যাচ্ছে অনেকে এটা রাজনৈতিক কারণে ব্যবহার করছে এটা একটা দোষ ধরার জন্য যে এটা খুব সেন্সিটিভ একটা বিষয় এটা বললে সবাই আঁটকে ওটা দায়িত্ব এটা এইটা অন্তর্বর্তীকালীন সরকারের বোধ একটা বিশেষ অপরাধ যেটা তাদের হয়ে যাচ্ছে তা আমরা মনে করি না যে সেরকম কোনো বিষয় হচ্ছে এটা আমরা যেটুকুই আছে সেটুকু যাতে আরও কমে যায় এটা না হয় শূন্যের কোঠায় পৌঁছে সেটা বরাবরই আমরা চেষ্টা করে যাব আরেকটি বিষয় হচ্ছে ভারত বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিবেশী এবং দুটো দেশ নানাভাবে একে অপরের উপর নির্ভরশীল কিন্তু কোটান কোট ভারতের শক্তিশালী মিত্র হিসেবে পরিচিত শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে দুই দেশের মধ্যকার সম্পর্কে কিছুটা টানা পড়েন দেখছেন বিশেষজ্ঞরা প্রতিবেশীর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে আপনি কোন বিষয়গুলোকে প্রাধান্য দিচ্ছেন ভারত আমাদের প্রতিবেশী এবং আমাদের একমাত্র প্রতিবেশী বলতে বলা বল চার দিক থেকে ভারত আমাদের আছে কাজে তার সঙ্গে আমাদের সবচেয়ে ভালো সম্পর্ক যা সম্ভব তা হওয়া উচিত এবং হবে এটা ছাড়া আমাদের তাদেরও গত্যন্ত নয় আমাদের গত্যন্ত নয় কারণ কেউ কারো প্রতি বিরূপ হয়ে যদি আমরা সম্পর্ক করে তুলি এটা কারোর জন্য ভালো না কাজে আমাদের সর্বাত্মক চেষ্টা হবে যে সবচেয়ে সুসম্পর্ক বজায় রাখা একেবারে বন্ধুত্বের শীর্ষ পর্যায়ে নিয়ে যাও এটাই আমাদের উদ্যোগ যে সমস্ত বিষয়ে আমাদের মতবিরোধ আছে থাকে প্রতিবেশীর সঙ্গে একটা মতবিরোধ হবে এটা দেশের ভেতরেও মতবিরোধ থাকে দেশের অংশের সঙ্গে এক অংশ ভারতের বাংলাদেশের চাইতে ভারতে এটা অনেক বেশি বিশেষ করে পানিকে কেন্দ্র করে একটু বড় সমস্যা ভারতে আছে কাজে আমাদের সঙ্গে ভারতের যে সমস্যা তার চাই খারাপ সমস্যা ভারতের অভ্যন্তরীণ সমস্যা আছে কাজে পানি সমস্যা একটা আছে কাজে সেটাকে কীভাবে বন্টন হবে তো সেটা আমরা বারে বারে যেটা উল্লেখ করছি যে এটা তো আন্তর্জাতিক কতগুলো আইন আছে কাজে আমাদেরকে নতুন করে আবিষ্কার করার কিছু নয় আমরা যদি উভয়পক্ষ আন্তর্জাতিক আইন মেনে ফেলি তাহলে এটা সমাধান হয়ে যাবে কেউ কারো আমাদের ইচ্ছা থাকলেও চেয়ে বেশি পাবো না তাদের ইচ্ছা না থাকলেও তাদেরকে এটা আন্তর্জাতিক আইনের মধ্যে আসতে হবে কাজে ওইটুকুই আমরা করব আর যেগুলো বিরাট বিসম্বাদ মাঝে মাঝে হয় সেগুলো যে কোনো প্রতিবেশীর সঙ্গে হয় সেটা আপোষে আলাপ করে ফেলা তার এর মানে নয় যে আমাদের বন্ধুত্বে ফাটল ধরেছে চির ধরেছে এরকম কিছু না আমাদের বন্ধুত্ব বরাবরই শক্ত মজবুত বন্ধুত্ব থাকবে এবং সেই বন্ধুত্বকে আরও উচ্চ পর্যায়ে কীভাবে নেওয়া যায় তো সেটার জন্য আমি এখন আশাব্দি সার্কের কথা বলছি সার্ক আমাদের ঘনিষ্ঠ করে দিচ্ছিলো একে অপরের সঙ্গে সে ভারতের সঙ্গে তো বটেই আমাদের আরও প্রতিবেশী যারা আছে তাদের সবার সঙ্গে আমাদের সম্পর্ক গড়ে তোলা একটা পরিবার সার পরিবার ছিলাম আমরা ওই পরিবারের কাঠামোতে আমরা ফিরে যেতে পারি কিনা যাতে করে এক শুধু ভারতের বিষয় না আমরা এই দক্ষিণ এশিয়ার যত দেশ আছে সবাই যেন পরস্পরের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখে কারণ একে অপর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ঘাটতি হলে তখন আমরা সবাই সাফারের হব যদিও ডাইরেক্টলি আমরা ইনভলভ না কিন্তু সাফারের হয়ে যায় ওটার জন্য আমাদের নাম আমরা শান্তিপূর্ণ জোন হিসেবে এটা আমরা করতে চাই বিমস্টেক আছে বিমস্টেকের মধ্যে আমরা উৎসাহ সহকারে এবং হই তার সঙ্গে সার্কটাকেও আমরা আবার পুনর্জীবিত করি যে যে কারণে এটা স্থিমিত হয়ে গেছিলো সেটা সে কারণগুলো আমরা সরিয়ে দিই যাতে করে আবার কাছে আসে এটা ইউরোপিয়ান ইউনিয়নের মতো হবে এরকম আশা নিয়েই তো আমরা সার্ক করেছিলাম যে আমাদের যে যার পাসপোর্টে থাকুক এটা নিয়ে ভিসা লাগ দরকার হবে না বিনা ভিসায় ঘুরে বেড়াবো এদিকে ওদিকে যাব ব্যবসা বাণিজ্য যে যা যা এখানে ইচ্ছে ব্যবসা বাণিজ্য করবে কি চমৎকার সব আইডিয়া এখানকার শিল্পী এখানকার অধ্যাপক ওদিকে যাবে এখানকার ওদিকে এরা আসবে কাজে এটা পুরো এলাকাটা নিজস্ব এলাকার মতো মনে হবে এক দেশের একটা ভালো জিনিস আমরা আর আরেক দেশে নিয়ে আসবো এই জিনিসগুলো করা এটা এটা একটা স্বপ্ন যেটা আমাদেরকে পূরণ করতেই হবে আজকে করি আর কালকে করি তার কাছকে যদি আটকেও যায় কিন্তু আমাদেরকে এসে বাধা বিতিগুলোর থেকে বেরিয়ে আসতে হবে বেঞ্চ থেকে আরও শক্তিশালী করতে হবে ওইদিকে আমাদের মনোযোগ দেওয়া দরকার আরেকটি বিষয় হচ্ছে যে বিগত সরকারের সময়ে দেখা গেছে যে সরকারের যে নিয়োগ প্রক্রিয়া সেই নিয়োগ প্রক্রিয়ায় অধিকাংশ ক্ষেত্রেই আওয়ামী পন্থীদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে এবং আপনি দায়িত্ব গ্রহণের পর বেশ কিছু পদে পরিবর্তন আনা হয়েছে এবং এই অভিযোগটাও উঠতে শুরু করেছে মানে কিছু কিছু ক্ষেত্রে যে দেখা যাচ্ছে যে কোনো কোনো পদে রাজনৈতিক পরিচয়ে পরিচিতদেরকে নিয়োগ দেয়া হচ্ছে এই অন্তর্বর্তী সরকারের সময়েও তো এই বিষয়টা আপনি দেখছেন এটা উল্টোভাবে দেখতে পারেন যাদের নিয়োগ দেওয়া হয়েছে পরে খোঁজ দেওয়া দেখা দেখা যাচ্ছে উনি এই দলে না ওই দলে ওই দলে ছিলেন বলে উনি নাই নিয়োগ পাওয়ার পরে যেহেতু উনি সিভিল সার্ভিসে আছেন কাজে তার একটা পোস্টিং দরকার পোস্টিং হয়েছে পোস্টিং বলবে ও তো দল করে আমরা এমন পর্যায়ে ছিলাম যে এই ষোলো বছর গত ষোলো বছর এমন একটা সংস্কৃতির ভেতর দিয়ে আমরা এসেছি দল ছাড়া কেউ কিছু করতে পারছে কাজে দলের একটা মার্কা ছাপছে স্বেচ্ছায় গ্রহণ করেছে যাতে করে দিন কাটাতে পারে আজকে যদি ওইটা নিয়ে আসে ওতে দল করেছে তাহলে আমরা যাবার পথ খুঁজে পাবো না তো সেখানে অতি দল করেছে সামান্য দল করেছে মাঝামাঝি দল করেছে এটাও হতে পারে যে একটা অতি দলের মানে দল করেছে কিন্তু অতি দল করেছে তো সেটা যাতে আমাদের না সে নিম নিম দল করেছে ও বাচ্চারা কাজ করতেছিল তার ওই পরিচয় না হলে সে পারতেছিল না তাকে চাকরিতে বরখাস্ত করে দিচ্ছে অনেকে বরখাস্ত হয়ে আছে তাদের দাবি হলে আমাদের দাবি অগ্রগণ্য হুইচ ইজ রাইট আমাকে তো বের করে দিয়েছে যেহেতু আমি অন্য দল করতাম তো তাদেরকেও যাতে আমরা গণ্য তাদের দাবিও গণ্য করা এবং যে বর্তমানে আছে তাকেও যদি অতি বাড়াবাড়ি না করে থাকে সে যদি কাজ চালিয়ে যেতে পারে চালাক ওইভাবে চলছে আর আমরা এটা বলছি না যে একেবারে নিষ্কলুষ নিষ্কলুষ বাংলাদেশে কাউকে খুঁজে পাওয়া যাবে না যে কোনো দিকে নেই এই নাই নেই ওই দলও নেই এটা খুঁজে পাওয়া যাবে না কাজে চলতে হলে আমাদেরকে এমনভাবে চলতে হবে যে দলটা আবার ভারী হয়ে না যায় যে এটাই তার একমাত্র বিবেচ্য বিষয় এটা আমাদের পরিবেশ যেটা আমরা সৃষ্টি করব সে পরিবেশের উপর নির্ভর করবে প্রধানত দলের কোনো বিষয় আছে কি না আমাদের যেহেতু নিজেদের দল নেই কাজে আমার আমরা নির্দলীয়ভাবে দেখতে পারি এবং আমাদের কার্যক্রম চালাতে পারি সর্বশেষ প্রশ্ন আপনার কাছে যে বাংলাদেশে আগামী নির্বাচন কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে এবং সেই নির্বাচনের মাধ্যমে একটি অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্র প্রতিষ্ঠার ব্যাপারে আপনি কতটা আশাবাদী আমি পুরোপুরি আশাবাদী অবশ্যই এটা না হলে তো এই সরকারের কোনো অর্থই হবে না ওই ওই নির্বাচন করতে হবে এবং এটা বাংলাদেশের ইতিহাসে সবচাইতে ভালো একটা নির্বাচন হিসেবে যাতে গৃহীত হয় সবাই আনন্দ সহকারে রাস্তায় নাচানাচি করতে পারে যে নির্বাচন হয়ে গেছে কারও কোনো অভিযোগ নেই নির্বাচনের বিরুদ্ধে তাহলে মনে করব যে আমাদের এই সময়টা এখানে কাটানো এই দায়িত্বে কাটানো সার্থক হয়েছে যে মানুষ আনন্দ করছে এটা বলছে না যে ওই করে গোপনে ভোট চুরি বাক্স চুরি করছে কিংবা কোনো একটা উপদ্রব করে এটা এটা নির্বাচিত ওইটা যেন আমাদের কাছে না আসে কাছে সেটার জন্য পরিবেশ সৃষ্টি লাগে সেটার জন্য আইন কানুন লাগে সেই জন্য আমাদের এই কমিশন আমরা করছি যে প্রথম হলো কনস্টিটিউশন সংবিধান কী হবে কারণ সংবিধান হলো মূল আইন ওইটা হলে তারপরে আমরা নির্বাচনী আইন ইত্যাদি নির্বাচনী কমিশন ইত্যাদি গঠন করতে পারি কাজে সেই প্রক্রিয়া আমরা শুরু করছি এখন আস্তে আস্তে এই কমিশনগুলো হবে দ্রুত তাদের মতামতগুলো পাবো দ্রুত পরবর্তী পদক্ষেপে যাবো যাতে করে আমরা নির্বাচন কমিশন পুনর্গঠন করতে পারি নির্বাচনের আইনকানুন নতুন করে রচনা করতে পারি যাতে করে এই নির্বাচনটা হয় এই প্রক্রিয়া প্রথম হলো সংস্কার এই সরকারের বড় জিনিসটা হলো সংস্কার মাথার মধ্যে একদম ধ্রুবতারার মতো জেগে থাকবে যে এই সংস্কার এই সংস্কারটা সম্পূর্ণ করতে হবে এই জন্য করতে হবে এমন না যে আচ্ছা ঠিক আছে না করলো বা কী হয় এরকম না কারণ আমরা আমাদের জাতীয় জীবনে বোধ হয় এই মাত্র একমাত্র সুযোগ পেলাম এটা এই সুযোগ আর জীবনে ফিরে আসবে না যে এই পরিস্থিতিতে এইভাবেই হয়েছে এবং যাতে না হয় সেটারই আমাদের চেষ্টা যে কোলাপস করে না যায় আমাদের সব কিছু কলাপস করে গেল ওইটা যেন না হয় যে আমরা এই যে সরকার নির্বাচনের মাধ্যমে আসবে সেটা একটা কন্টিনিউামের মধ্যে দিয়ে চলবে এটা একটার পর একটা নির্বাচন হবে আসবে যাবে ইত্যাদি হঠাৎ করে সব কিছু জিরোতে গিয়ে পৌঁছবে না যে আবার নতুন সূত্রে আবার সব কিছু এখন আমাদের নতুন সূত্রে যাত্রা শুরু সেই জন্য বলা হচ্ছে নতুন বাংলাদেশ পুরনো বাংলাদেশ ইতি আমরা এটা কাট অফ করে দিয়েছি এটা শেষ এটা নিয়ে আর চিন্তা করেন না আমরা নতুন বাংলাদেশ আমরা নতুন বাংলাদেশের নাগরিক হিসেবে জেগে উঠব যে আমাদের নতুন বাংলাদেশের সমস্ত ইনস্টিটিউশন জেগে উঠবে ওই মূল কাঠামোটা ঠিক করতে হবে এই হলো সংস্কার এই সংস্কার যদি না হয় এই সরকারের কোনো অর্থ নাই এই বিপ্লবেরও কোনো অর্থ নেই খামোখা এক সরকার বাদ দিয়ে আরেকটা সরকার দিলেন এর বাদ দিয়া এই পলিটিক্যাল পার্টি বাদ দিয়ে আরেক পলিটিক্যাল পার্টি আসলো কী আসলো গেল আজকে ওরা চুরি করছে কালকে তারা চুরি করবে এটা তো হবে না যাতে ভবিষ্যতে যে দলই আসুক আর চুরি করতে সাহস পাবে না সুযোগ থাকবে না এমনভাবে আমাদেরকে করতে হবে যাতে আমরা এটা সভ্য জাতি হিসেবে এবং আদর্শ জাতি হিসেবে জেগে উঠতে পারি এবং এই সে ক্ষমতা এই যে তরুণ সম্প্রদায় এবং যার জনতা যারা এগুলো এই বিপ্লব আনলো তাদের মনে এই স্বপ্ন এবং তারা সেটা করতে পারে সেই নতুন যাত্রা শুরু করার জন্য আমরা প্রস্তুত আছি এখন